Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে ঝটপট ব্যানানা প্যানকেক করে দেখাবো। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যায়। ব্যানানা প্যানকেক বানানোর জন্য আমি এখানে সবার প্রথমে দুটো কলা ভালো করে মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণের আটা। আর চিনির পরিবর্তনে আমি এখানে দিচ্ছি গুড়ের চিনি, আপনারা চাইলে পপার চিনিও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার হাফ চা চামচ আর একদম সামান্য পরিমাণে বেকিং সোডা। এগুলো দেওয়ার পরে যেহেতু মিষ্টি হবে তাই জন্য মিষ্টিটাকে ব্যালেন্স রাখার জন্য আমি খুব সামান্য পরিমাণে এখানে লবণ দিয়ে দিচ্ছি। আর তারপরে এখানে হালকা উষ্ণ গরম দুধ দিয়ে দিচ্ছি। দুধের থেকে আপনারা ধোয়া উঠছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। যে কাপে আমি আটা নিয়েছিলাম সেই কাপের পরিমাণ অনুযায়ী 2 কাপ আর হাফ কাপ পরিমাণে আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। দুধটা হয়তো পরে লাগতেও পারে, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেখবেন। দিয়ে বেশ ভালো করে আমি এখানে ব্লেন্ড করে নিচ্ছি। গাঢ়ত্বটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কীরকম গাঢ়ত্বটা হবে, না খুব পাতলা না খুব, খুব একটা ঘনত্ব থাকবে। আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন বা ঘি। আমি যেহেতু বাটারটা পছন্দ করি না সেই জন্য এখানে বাটারটা ব্যবহার করছি না। তারপরে এখানে অল্প অল্প করে আমি একটু ব্যাটারটা দিয়ে দিচ্ছি প্যানকেকের। আমি এখানে একটা প্যানের মধ্যে দুটো প্যানকেক তৈরি করে নিচ্ছি। আর প্যানকেকটা যাতে আরও সুস্বাদু হয় তার জন্য আমি ওপর থেকে নানান ধরনের বাদাম দিয়ে দিচ্ছি, যেইগুলো আমার কাছে অ্যাভেলেবেল ছিল সেইগুলো দিচ্ছি। কাজু বাদাম, কাঠবাদাম আর পিস্তা দিয়ে দিচ্ছি। এইগুলো দিলে স্বাদটা আরও ভালো লাগবে। তারপরে হালকা হয়ে আসলে আমি সেখানে আর একটু তেল দিয়ে বেশ উল্টে পাল্টে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার প্যানকেক একটু লেগে যায়নি বা ভেঙে যাচ্ছে না। একটু খুব সাবধানে করবেন, যেহেতু ব্যানানা প্যানকেক একটু নরম হয় ব্যানানা প্যানকেক সবসময়ের জন্য। এপিট ওপিট বেশ ভালো করে আমি একটু ভেজে নিয়েছি। আমি আর বেশি ভাজবো না, এইগুলো এরকমই খেতে ভালো লাগে, তাই আমি এরকমভাবে এক একটা করে তুলে নিচ্ছি। আমি এখানে প্রত্যেকটা প্যানকেক পরিবেশন করে দিচ্ছি। দেখতে কতটা লোভনীয় লাগছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি ওপর থেকে একটু মধু দিয়ে দিচ্ছি। মধু দিলে খেতে আরও ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেই এই জিনিসটা খেতে খুবই পছন্দ করবে। আর যেহেতু এটা খুবই হেলদি, আটা দিয়ে বানানো হয়েছে, এখানে কোনো ময়দা ব্যবহার করা হয়নি। আর চিনির পরিবর্তে আমি এখানে গুড়ের চিনি ব্যবহার করেছি, তাই জন্য এটা সম্পূর্ণই হেলদি একটা ব্রেকফাস্ট হতে পারে বা বাচ্চাদের জন্য স্কুলের টিফিন হতে পারে। আজকের এই ব্যানানা প্যানকেকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন।